আসসালামু আলাইকুম। BI24 YouTube এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলা হায়দরগঞ্জের মেসার্স আমির এন্টারপ্রাইজ নারকেলের সর্ববৃহৎ নারকেলের আড়তে। তো আজকের লাইভে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, সরাসরি লাইভে নারকেলের প্রাইস সম্পর্কে জানানোর চেষ্টা করব। আপনারা যারা নারকেল নিয়ে ব্যবসা করতে চান বা নারকেল নিয়ে বিভিন্ন রকম উপাদান তৈরি করতে চান, তেল তৈরি করতে চাচ্ছেন, নাড়ু তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা নারকেল নিয়ে পাইকারি ব্যবসা করতে চান এবং নারকেল স্টক ব্যবসা করতে চান, তারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার অনুরোধ রইল। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে গোডাউন ভর্তি নারকেল আসতেছে। তো আপনারা যারা নারকেল নিয়ে ব্যবসা করেন তারা আজকে লাইভে জানতে পারবেন যে বর্তমানে নারকেলের প্রাইস কত টাকা রয়েছে এবং কিভাবে নারকেল নিতে পারবেন এবং কোন সাইজের নারকেলের কত টাকা প্রাইস রয়েছে, সম্পূর্ণ ডিটেলস আজকে লাইভের মধ্যে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের দেখতে পাচ্ছেন এই যে নারকেলের গোডাউনে নারকেল আসতেছে, আর এই পাশে যে গোডাউন রয়েছে এই পাশে গোডাউনে নারকেল রয়েছে, আরও বাজারে যে গোডাউন রয়েছে সেখানেও নারকেল হিউজ পরিমাণ নারকেলের স্টক রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন মূলত হচ্ছে 1, 2, 3 সাইজের নারকেল, এগুলা বর্তমানে আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো 1 সাইজের, 2 সাইজের, 3 সাইজের নারকেলগুলোর বর্তমান প্রাইস সম্পর্কে জানাবো আপনাদেরকে এবং ছোট সাইজের নারকেলের প্রাইস সম্পর্কে জানাবো, বড় সাইজের নারকেলের প্রাইস সম্পর্কে জানাবো। তো দর্শক, আপনারা আর যেহেতু সামনে শীতের সিজন এবং হচ্ছে পূজার সিজন, তাই নারকেলের ব্যবসাটা সামনেই কিন্তু রয়েছে। হিউজ পরিমাণের প্রফিট রয়েছে নারকেলের ব্যবসাতে। কিভাবে স্টক করবেন আজকে লাইভে জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি আপনার বড় নারকেল দিয়ে শুরু করি। এই যে বড় নারকেলটার সাইজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সব থেকে বড় সাইজের নারকেল। এই নারকেলগুলা আপনি আমাদের কাছ থেকে বর্তমানে 85 থেকে শুরু করে 90 টাকা দিয়ে পার পিস নারকেল নিতে পারবেন। এই যে নারকেলগুলো যদি আপনি পাইকারি বিক্রি করেন, পাইকারিতে আপনি যদি এখান থেকে পাইকারি নিয়ে আবার পাইকারি বিক্রি করতে চান, সেক্ষেত্রে আপনি আড়তগুলোতে 110 টাকা থেকে 120 টাকা পর্যন্ত পার পিস বিক্রি করতে পারবেন। আর যদি খুচরা বিক্রি করে থাকেন তাহলে এই এক পিস নারকেল আপনি বিক্রি করতে পারবেন 150 টাকা থেকে 200 টাকা পর্যন্ত। তো মাঝে মাঝে এইসব নারকেলের যে নারকেলগুলো দেখতে পাচ্ছেন, এই নারকেলগুলার দাম অনেক অনেক সময় কম এবং বেশি হয়ে থাকে। আবার অনেক সময় অনেক এমন হাই হয়ে থাকে যে আসলে নারকেলটা পাওয়াই দুঃসহ হয়ে যায়। আর শীতের সময়, বিশেষ করে শীতের সময় এই নারকেলগুলার প্রাইসটা অনেক বেশি হয়ে থাকে। তো এই যে নারকেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ এভারেজ সাইজের নারকেল। এরপর আমরা যদি মাঝারি সাইজের নারকেলের আইডিয়া আপনাদেরকে দিয়ে থাকি, তো আপনারা জানতে পারবেন যে মাঝারি সাইজের নারকেলের প্রাইসটা কত টাকা রয়েছে। এই যে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা মাঝারি সাইজের নারকেল। এই নারকেলগুলা আমরা 80 থেকে 82 টাকা প্রাইজে বিক্রি করতেছি বর্তমানে। এই যে আপনার 80 টাকা, 82 টাকা এবং 75 থেকে 80 টাকা পর্যন্ত প্রাইজে বিক্রি হয়ে থাকে। তো কম বেশি হয়ে থাকে অনেক সময়, মাঝে বাজার যেহেতু কম, অনেক সময় কমে, অনেক সময় বাড়ে, তাই কম বেশি হয়ে থাকে। আর যারা স্টক ব্যবসা করতে চান তাদের জন্য এখন সুবর্ণ একটা সুযোগ রয়েছে, কারণ এই সময়ে আপনারা এত কম দামে নারকেল পাবেন। কিছুদিন পরেই, যেমন 15 দিন পরেই কিন্তু দুর্গাপূজা রয়েছে এবং এই দুর্গাপূজা পরেই কিন্তু আপনি সামনে শীত রয়েছে। এই শীতেই কিন্তু নারকেলের প্রচুর পরিমাণ চাহিদা থাকে। তাই এই নারকেলগুলো আপনারা আমাদের কাছ থেকে 80 টাকা, আর এই যে বড় সাইজের নারকেলগুলো দেখতে পাচ্ছেন 85 থেকে 90 টাকা পার পিসে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই যে ছোট নারকেলগুলো যদি দেখাই আপনাদেরকে, এগুলো হচ্ছে ছোট সাইজের নারকেল। এই সাইজের নারকেলগুলো হচ্ছে মাত্র 55 টাকা থেকে শুরু করে আপনার 60 টাকার মধ্যেই আমরা এই নারকেলগুলো সেল করে থাকি বর্তমান প্রাইসে। আর এভারেজে আপনি যদি নেন, এভারেজে যে নারকেলগুলো দেখতে পাচ্ছেন 155 টাকা আপনি জোড়া পেয়ে যাবেন। 155 থেকে আপনার 55 টাকা আপনি জোড়া পেয়ে যাবেন। 55 থেকে আপনার হচ্ছে 60 টাকা প্রাইজের মধ্যে এই নারকেলগুলা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর দর্শক, এখন হচ্ছে আপনারা যারা স্টক ব্যবসা করতে চান, স্টক ব্যবসা কিভাবে করবেন? স্টক ব্যবসার জন্য আপনি সর্বপ্রথম নারকেলের জন্য এরকম একটা ঘর নির্বাচন করতে পারবেন, যেখানে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস এবং হচ্ছে যেমন ঢুকতে পারে, এ ধরনের আলো বাতাস ঢুকতে পারে, এরকম একটা ঘর নির্বাচন করতে পারেন। সেই ঘরে আপনারা এই ধরনের যে কাঁচা পাকা, আধা কাঁচা আধা পাকা নারকেলগুলা রয়েছে, এই নারকেলগুলা বাছাই করে যেগুলা ভালোভাবে নড়ে সেই নারকেলগুলা আপনি, বা ভালো করে পেকে গেছে নারকেল, ওই ধরনের নারকেলগুলা আপনি গোডাউনে রাখতে পারেন। জি ভাই।